একজন খ্রিস্টান মেয়ে জীবনে প্রথমবারের মতো কাবা ঘরে প্রবেশ করল, আর তখনই আল্লাহর পক্ষ থেকে পেল একটি বার্তা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করতে ভুলবেন না। উত্তর ইউরোপে জন্ম নেওয়া সোফিয়া বড় হয় এক খ্রিস্টান পরিবারে। ছোটবেলা থেকেই গির্জায় যেত, বাইবেল পড়ত, ঈসা আলাইহিস সালামকে ভালোবাসত। কিন্তু তার ভেতর ছিল এক অস্থিরতা। সে ভাবত, কিভাবে একজন ঈশ্বর একসাথে তিনজন হতে পারে? কিভাবে ঈশ্বর নিজেই আবার মানুষ হয়ে নিজেকে কোরবানি দিতে পারে? সে খুঁজত উত্তর, কিন্তু পায়নি। ধর্মে শান্তি না পেয়ে সে সত্যর খোঁজে নেমে পড়ে। বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম সব জায়গায় সে খুঁজেছে, কিন্তু কোথাও সেই শান্তি নেই। অবশেষে তার হাতে আসে পবিত্র কোরআন। প্রথম পাতা পড়তেই সে থমকে যায়, এ যেন কোনো মানুষ নয়, আমার হৃদয়ের সাথে কথা বলছে কেউ। সোফিয়া কোরআন পড়তে থাকে আর তার সব প্রশ্নের উত্তর যেন একে একে মিলতে থাকে। সে উপলব্ধি করে এ পথেই সত্য, এ ধর্মেই শান্তি। কিন্তু সে শুধু পড়ে না, অনুভব করতে চায়। তাই সে সিদ্ধান্ত নেয় সে যাবে মক্কায়। একটি বিশেষ প্রোগ্রামের মাধ্যমে সে অনুমতি পায় হারামে প্রবেশের। সোফিয়া ঢিলেঢালা কালো আবেয়া পরে, মাথা ডেকে কম্পমান হৃদয়ে হারামের ভিতর ঢোকে। সামনে দেখে কাবা ঘর। সে তাকিয়ে থাকে চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করে। সে ফিসফাস করে বলে, হে আল্লাহ, তুমি তো আসো, আমাকে একটা নিদর্শন দাও। তখনই তার শরীরে যেন এক শান্তির উষ্ণতা ছড়িয়ে পড়ে। তার হৃদয়ে প্রবেশ করে এক আলো, যা সে আগে কখনো অনুভব করেনি। সে ভাবে, এটা দুনিয়ার কোনো স্থান নয়, এটা যেন জান্নাতের এক কোণ। তার চোখ ভিজে যায়। সে বলে, হে আল্লাহ, আমি সত্যকে গ্রহণ করতে চাই। ঠিক তখনই সে অনুভব করে একটি অদৃশ্য কণ্ঠ বলছে, কেয়ামতের দিনে এটাই হবে তোমার স্থান, যদি তুমি সত্য গ্রহণ করো। সে হঠাৎ মাটিতে বসে পড়ে, অঝরে কাঁদে। আশেপাশের মানুষ অবাক, কেউ কাঁদছে, কেউ বলছে আল্লাহু আকবার। সোফিয়া দুই হাত তোলে আকাশের দিকে তাকিয়ে বলল, আশহাদু আল্লাহ ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ সে ইসলাম কবুল করে নেয়। একজন অজানা মেয়ে যে আরবি জানত না, কোনো বিতর্ক ছাড়াই শুধু হৃদয় নিয়ে চিনেছে সত্যকে। সুবহানাল্লাহ। তুমি তো এই ঘটনা আজকেই প্রথম শুনলা, কিন্তু তুমি কি জানো নবীজির মসজিদের একজন খাদেম গভীর রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খোলার চেষ্টা করে। সে কবর দেখতে চেয়েছিল এবং ছবি তুলতে চেয়েছিল, কিন্তু এরপর যা ঘটেছিল তা একেবারেই অবিশ্বাস্য। এই বিস্ময়কর ইতিহাস জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করো।